আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। ওকে, পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কিত যে ম্যাথটা আছে অথবা প্রমাণটা আছে, এই প্রমাণটা আজকে আমরা দেখার চেষ্টা করব। এই প্রমাণটা সাধারণত হচ্ছে ক্লাস এইট নাইন টেনে লাগে, এবং আমরা আজকে যেটা করব যে খুবই সহজভাবে পিথাগোরাসের যে উপপাদ্যের যে প্রমাণটা আছে এটা আজকে আমরা দেখব। এটা খুবই ফেমাস একটা প্রমাণ এবং হচ্ছে সব ক্ষেত্রেই এটা লাগে, সো এটাই আজকে আমরা দেখব। ওকে, তাহলে এখানে দেখেন যে বলছে পিথাগোরাসের উপপাদ্য, তাহলে সাধারণ নির্বাচন আমাদের যেটা হবে সেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। তার মানে হচ্ছে কোনো একটা যদি সমকোণী ত্রিভুজ থাকে, এটার অতিভুজের উপর অঙ্কিত বর্গ, তার মানে হচ্ছে এই যে এ এবং সি বাহুর উপর বর্গ, দেন এসি, এবি এবং বিসি বাহুর বর্গদ্বয়ের সমষ্টির সমান, এটা আমাদের হচ্ছে প্রমাণ করতে হবে। ওকে, তাহলে দেখেন যে বিশেষ নির্বাচন যেটা আছে এখানে কি বলছে যে মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সো এ বি সি একটা কি সমকোণী ত্রিভুজ, এবং বি কোণ হচ্ছে আমাদের এখানে এক সমকোণ। ওকে, এবং প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। অর্থাৎ আমি দেখেন যে এখানে বি ক্যাপিটাল লেটার যে বি আছে এর বিপরীতে আমি কি লিখছি, ছোট হাতের বি লিখছি বা স্মল লেটারের বি লিখছি। দেন ক্যাপিটাল লেটার এ আছে তার বিপরীতে কি লিখছি, ছোট হাতের এ। দেন এখানে ক্যাপিটাল লেটারের সি আছে তার বিপরীতে আমি লিখছি ছোট হাতের সি। ওকে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি যে A C A C square equal হচ্ছে B square, so B square equal হচ্ছে সি স্কোয়ার প্লাস হচ্ছে এ স্কোয়ার। ওকে, তাহলে এখন আমরা সরাসরি অঙ্কনে চলে যাব। যে অঙ্কনে যেটা আমরা করব, অঙ্কন অঙ্কনে যেটা করব আমরা যে বিসি বাহুকে, এই যে আমাদের বিসি বাহু আছে না, এই বিসি বাহুকে ডি পর্যন্ত ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করব যেন আমাদের কি হয় যে সিডি ইকুয়াল হচ্ছে এবি হয়। বিষয়টা কেমন যে আমরা কি করব যে এখানে আমার এবি আছে না, তাহলে এবি আমাদের কত পর্যন্ত, তাহলে এই পর্যন্ত। ওকে, তাহলে এটা আমরা কি করব যে এইদিকে আমরা বর্ধিত করে দেব। ওকে, তাহলে আমি কি করলাম যে বিসি বাহুকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন আমাদের কি হয় যে এবি ইকুয়াল সিডি হয়। ওকে, এটা লিখি আমরা আগে যে বিসি বাহুকে বাহুকে এমনভাবে বর্ধিত করি যেন কি হয় আমাদের, যেন হচ্ছে আমাদের সিডি ইকুয়াল হচ্ছে এবি হয়, রাইট? সিডি ইকুয়াল কি হয়, এবি হয়। তাহলে দেখেন যে এবির মান এখানে কত দেওয়া আছে সি, তাহলে অবশ্যই এখান থেকে এখান পর্যন্ত আমাদের কি হবে, ছোট হতে সি হবে না, সো এটা আমরা লিখে নিব। ওকে, এখন আমরা যেটা করব যে ডি বিন্দুতে বিসি এর সমান করে একটি লম্বরেখা অঙ্কন করি। ওকে, ডি বিন্দুতে বিসি এর সমান করে, অথবা এটাও বলতে পারি যে ডি বিন্দুতে বিসি এর সমান করে, তাহলে বিসি আমাদের কত আছে এখানে তিনের চেয়ে একটু কম, তাহলে ডি বিন্দুতে বিসি এর সমান করে আমরা একটা হচ্ছে লম্ব অঙ্কন করে নিই। ওকে, রাইট। তাহলে আমি কি করলাম যে ডি বিন্দুতে বিসি এর সমান করে, তার মানে হচ্ছে ডি লম্ব অঙ্কন করি, ডি এটার নাম দিলাম আমি কি ই, তাহলে ডি লম্ব অঙ্কন করি। তাহলে আমি কি লিখবো, কি করলাম আমি ডি বিন্দুতে বিসি এর সমান করে ডি লম্ব অঙ্কন করি। তো এটা আমরা লিখে নেই যে ডি বিন্দুতে ডি বিন্দুতে বিসি এর সমান করে বিসি ও এতক্ষণ আচ্ছা বিসি এর সমান করে কি করব আমরা, যে ডি বিন্দুতে বিসি এর সমান করে ডিই লম্ব অঙ্কন করি, ডিই লম্ব অঙ্কন করি। ওকে, তাহলে আমি কার সমান করছি যে বিসি, ডি বিন্দুতে বিসি এর সমান করে, তাহলে বিসি কে কি দ্বারা প্রকাশ করছি আমি এখানে এ দ্বারা, রাইট? তো এ আমি এখানে দেবো, তাহলে এই ডি এর দূরত্ব আমাদের কি হবে, এ হবে না, এ। তাহলে আমি কি করলাম ডি লম্ব অঙ্কন করি। এখন আমরা যেটা করব যে আমরা করব কি সি কমা ডি এবং হচ্ছে এ কমা ই যোগ করি। এই যে সি কমা ডি আছে না এখানে, যে C comma D, C comma D এবং হচ্ছে এ কমা ই আমরা হচ্ছে যোগ করব, রাইট? এ কমা ই যোগ করি। তাহলে কি করব আমি সি কমা ই এবং এ কমা ই যোগ করি, যোগ করি। ওকে, তাহলে এতটুকু। এখন দেখেন যে প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা করব, প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা করব এখানে ত্রিভুজটা অনেক মনে হয় উপরে হয়ে গেল। প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা করব যে আমাদের আমরা যে কোনোভাবে এটাকে আমাদের সম্পূর্ণ এখানে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে না, যে এ বি তারপর কি ডি একটা চতুর্ভুজ তৈরি হয়েছে না, সো এই চতুর্ভুজটাকে আমি হচ্ছে ট্রাপিজিয়াম প্রমাণ করব, যে কোনোভাবে ট্রাপিজিয়াম প্রমাণ করব। দেন আমি যেটা করব যে এইখানে দেখেন যে আমার ভিতরে একটা কিন্তু ত্রিভুজ উৎপন্ন হয়েছে যে এ সি ই। তাহলে এটাকে যদি আমি কোনোভাবে সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে পারি তাহলে আমাদের কিন্তু প্রমাণটা ইজি হয়ে যাবে। তাহলে আমাদের মূল যেটা ফোকাস থাকবে যে আমাদের যে এ বি ডি ই যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটাকে হচ্ছে ট্রাপিজিয়াম প্রমাণ করা, রাইট? এবং আমাদের ভিতরে যেটা আছে ত্রিভুজ যে এ সি ই, আমাদের এই ভিতরের ত্রিভুজটাকে কি প্রমাণ করতে হবে, ভেতরের ত্রিভুজটাকে যেটা করতে হবে যে সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে হবে। আমরা যদি এই দুইটা কাজ করতে পারি তাহলে আমাদের প্রমাণ হচ্ছে ইজিলি আমরা প্রমাণ করতে পারবো পিথাগোরাসের উপপাদ্য। ওকে, তাহলে এখন একটা বিষয় দেখেন যে এইখানে যদি আমি যে এই যে একটা ত্রিভুজ এখানে এ বি সি একটা ত্রিভুজ, রাইট, এবং এইটা একটা সমকোণী ত্রিভুজ যে আমাদের কি সি ডি ই একটা কি সমকোণী ত্রিভুজ। আমরা যদি এই দুইটা ত্রিভুজের মধ্যে তুলনা করি এখন, যে আমি কি লিখব যে ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ C D C D E, okay, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ সি ডি ই। দেখেন তো আমি কি করছি যে আমাদের এ বি বাহু এবং কি এর কি এখানে সিডি বাহু সেম, অতএব আমি লিখতে পারি কি এ বি ইকুয়াল কি C D, right, A B equal C D, কারণ এটা হচ্ছে আমাদের সি, এটা হচ্ছে আমাদের সি, এটা তো লেখা যায়। তারপর আমি কি লিখতে পারি বিসি, বিসি ইকুয়াল কি লিখতে পারি আমি ডি, রাইট, এটা তো লেখাই যায়। তারপর আমি কি লিখতে পারি যে এ বি সি কোণ, এ বি সি কোণ ইকুয়াল আমি লিখতে পারি সি ডি কোণ, সি ডি ই কোণ। কেন আমি এটা লিখতে পারলাম? কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সমকোণ, আমাদের আগেই দেওয়া ছিল এটা সমকোণ। দেন এটা যখন আমরা লম্বাংশ অঙ্কন করছি তখন আমরা জানি যে এখানে সমকোণ উৎপন্ন করবে, সেটা হচ্ছে সমকোণ। যেহেতু দুইটা ত্রিভুজের মধ্যে যে কোনো দুইটা বাহু সমান হয়েছে এবং একটা কোণ সম, একটা কোণ সেম হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ সি ডি ই, রাইট? এটা তো আমাদের লিখতে পারি যে ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ সি ডি, যে আমরা বলতে পারি এখানে যে বি এ সি কোণ ইকুয়াল আমরা বলতে পারি যে ডি সি কোণ, ডি সি কোণ, উভয়ই কি আমাদের এ যে এখানে আছে না এর বিপরীত কোণ, এর বিপরীত কোণ, এটারও এর বিপরীত কোণ, তার মানে হচ্ছে এই কোণ আমি ইকুয়াল কি বলতে পারি এই কোণ, রাইট? এটা তো লেখাই যায়। তাহলে এটা আমরা কেন লিখলাম? আমি আগে বলছিলাম যে আমাদের প্রমাণ করতে হবে যে আমাদের ভিতরে যে ত্রিভুজটা আছে এ ই সি, এটাকে আমাদের সমকোণ প্রমাণ করতে হবে, রাইট? তাহলে এখন দেখেন যে এইখানে যে কাজটা করা যায় আমাদের, কি করতে পারি এখানে আমরা বলেন তো দেখি, কি বি সি ডি, বি এখানে যদি সি হয়, এখানে যদি ডি হয়, তাহলে একটা সরলরেখা না, আমরা জানি একটা সরল কোণ বা এক সরল কোণ হচ্ছে আমাদের দুই সমকোণ বা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কি যে আবার আবার আমরা লিখলাম, লেখার পর আমরা বলতে পারি যে বি সি ডি কোণ ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি, রাইট? এটা তো লেখাই যায়। ওকে, তাহলে কি হলো, বি সি ডি ইকুয়াল কত, একশো আশি ডিগ্রি। তাহলে এখন আমরা যে কাজটা করব, দেখা যাচ্ছে না, তাহলে এখন আমরা যে কাজটা করব, দেখেন যে আমাদের বিসিডি কোণ, বিসিডি কোণ আমাকে তিনটা ভাগে আমি লিখতে পারি। একটা কি এ সি বি কোণ, এই কোণ, রাইট? তাহলে এটা আমি কি লিখবো যে এ সি বি কোণ প্লাস এ, তাহলে এই কোণ এ সি ই কোণ, এ সি ই কোণ প্লাস কি লিখতে পারি আমি ডিসি ই কোণ, ডিসি ই কোণ। এটা তো সহজেই লেখা যায়, এটা ইকুয়াল হচ্ছে আমাদের কত, একশো আশি ডিগ্রি। ওকে, দেখেন যে এই যে আমাদের সরল কোণটা আছে, এই সরল কোণটা কিন্তু তিনটা কোণ নিয়ে তৈরি, রাইট? এইটা একটা কোণ, এইটা একটা কোণ, এইটা একটা কোণ। আমি শুধুমাত্র এটাই করছি যে এই যে আমাদের বড় কোণটা আছে, এই বড় কোণটা যেহেতু তিনটা কোণের সমন্বয়ে তৈরি, আমি শুধুমাত্র এটাই লিখছি। Okay, sorry A C B কোণ, রাইট? এ সি বি কোণ, এটা আমার ঠিকই থাকবে যে এ সি বি কোণ প্লাস এ সি কোণ, এটা তো আমি বের করতে চাচ্ছি এ সি কোণের মান, দেন ডিসি কোণ, ডিসিই কোণ, এই কোণটাকে আমি কি লিখতে পারি, ডিসি কোণ। তাহলে দেখেন ডিসি কোণ কি, ডিসিই কোণ, ডিসিই কোণ, এই কোণটাকে কি লেখা যায় বিএসি কোণ, তাই না? সো আমি এই কোণের পরিবর্তে লিখবো বিএসি কোণ, বিএসি কোণ ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি। ওকে, তাহলে আরেকটা এখন বিষয় দেখেন যে এসিবি কোণ, রাইট, এসিবি কোণ এবং বিএসি কোণ, এসিবি কোণ বিএসি কোণ, তার মানে হচ্ছে আমাদের কি এসিবি কোণ, রাইট, এই কোণ, দেন বিএসি কোণ, তার মানে হচ্ছে বিএসি কোণ, এই কোণ। তাহলে এই কোণ এবং এই কোণের সমষ্টি কত? নিশ্চয় একটা কোণ যদি আমাদের নব্বই ডিগ্রি হয়, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একটা কোণ যদি আমার নব্বই ডিগ্রি হয়, বাকি দুই কোণের সমষ্টি কত হবে? অবশ্যই নব্বই ডিগ্রি। তাহলে এই দুই দুই কোণের পরিবর্তে আমি কত লিখতে পাবো? নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমি লিখবো নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে এসি কোণ, রাইট, ইকুয়াল হচ্ছে আমাদের কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখন দেখেন যে এসি কোণ, অতএব এসি কোণ ইকুয়াল হচ্ছে আমাদের একশো আশি বিয়োগ হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে দেখেন যখন এসি কোণ নব্বই ডিগ্রি বের হইল, তখন আমরা খুব সহজেই বলতে পারি যে ত্রিভুজের একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, সেই ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা খুবই ইজিলি বলতে পারি যে এসিই কোণ, এইখানে এই ত্রিভুজটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, রাইট? যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে দেখেন যে এবি, আবার কি লিখবো আমি এখানে লিখবো যে আবার যে এ বি এবং কি ডি সমান্তরাল। কেন সমান্তরাল? কারণ হচ্ছে এ বি তো লম্বই, রাইট? কেন লম্ব? কারণ কি এখানে সমকোণ তৈরি করছে, এটাও লম্ব, সমকোণ তৈরি করছে। যদি লম্ব হয় তাহলে কি লিখতে পারবো আমরা? আমরা যে এ বি সমান্তরাল হচ্ছে C D, right? A B সমান্তরাল যদি সিডি হয়, আমরা জানি কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটাকে আমরা ইজিলি বলতে পারবো যে এটা একটা ট্রাপিজিয়াম। তাহলে এটা যদি আমাদের ট্রাপিজিয়াম হয়, এবি এবং সিডি যদি আমাদের সমান্তরাল হয় তাহলে এটা আমাদের ট্রাপিজিয়াম। তাহলে আমরা বলতে পারবো এ বি ডি একটা ট্রাপিজিয়াম, এ বি ডি হলো কি ট্রাপিজিয়াম, রাইট? এটা তোমরা বলতেই পারি। যেহেতু এটা একটা ট্রাপিজিয়াম তাহলে আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি। অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অতএব এ বি ডি ই এর ক্ষেত্রফল, মানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি আমাদের জানা আছে কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা, রাইট? তাহলে আমি কি লিখবো? হাফ। তাহলে আমাদের সমান্তরাল বাহু কোন দুইটা? তাহলে এ বি এবং কি ডি সমান্তরাল, রাইট? তাহলে আমি কি লিখবো যে সমান্তরাল বাহুদ্বয়ের যেহেতু যোগফল, তাহলে আমি কি লিখবো? এ বি যোগ হচ্ছে কি ডি, তার মানে হচ্ছে এ বি যোগ ডি গুণন উচ্চতা। তাহলে আমাদের উচ্চতা এখানে কি? বিডি, তাহলে আমি লিখবো গুণন হচ্ছে বিডি, ওকে? তাহলে এখন দেখেন যে পুরো ট্রাপিজিয়াম যেটা আমাদের আছে, এই পুরো ট্রাপিজিয়ামটা আমাদের তিনটা সমকোণী ত্রিভুজ নিয়ে তৈরি, রাইট? একটা হচ্ছে এ বি সি, আর একটা হচ্ছে কি এ সি ই, আর একটা হচ্ছে কি সি ডি। তার মানে আমরা বলতে পারি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তার মানে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি আমাদের? তাহলে আমরা বলতে পারি এটা, এটা হইল, এটা আমরা রেখে দিলাম। তাহলে এখন আমরা আবার আবার ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ এ সি ই এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ সি ই এর ক্ষেত্রফল, ওকে, যোগ ত্রিভুজ কি আমাদের ডি সি ই এর ক্ষেত্রফল, ত্রিভুজ ডি ই সি এর ক্ষেত্রফল, ওকে, এটা লিখলাম আমরা। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি এখানে? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি? আমরা জানি কোন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হবে? তাহলে হাফ গুণন ভূমি আছে আমাদের কত এ, উচ্চতা কত সি, তাহলে হবে এসি, রাইট? এটাকে আমি কি লিখবো? এসি। সেম ভাবে যোগ ত্রিভুজ এসি এ সিই। তাহলে এটা এই ত্রিভুজের ক্ষেত্রফল কি? তাহলে দেখেন যখন আমরা সর্বসম প্রমাণ করছি এটা অবশ্যই আমাদের বি হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, রাইট? তাহলে আমাদের দেখেন যে এখানে ভূমিগত বি, উচ্চতাও বি, তাহলে আমাদের হাফ গুণন কি হবে আমাদের হাফ গুণন বি গুণন বি যোগ ত্রিভুজ ডিইসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ ডিইসি এর ক্ষেত্রফল তাহলে কি হবে হাফ এসি। তাহলে আমরা কি লিখবো যে হাফ এসি, হাফ এসি। তাহলে এখন দেখেন যে আমাদের যেটা ছিল চতুর্ভুজ ছিল, এটা তিনটা ত্রিভুজ নিয়ে তৈরি, এটা আমি লিখলাম, এটা আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাইছি। এখন আমি কি করব যে বাবা এইটা সমান সমান এইটা, তাই না? তাহলে এখন যদি অতএব হাফ এবি যোগ ডি গুণন হচ্ছে কি বিডি ইকুয়াল হচ্ছে হাফ এসি যোগ হচ্ছে হাফ বি স্কোয়ার, রাইট, যোগ হচ্ছে কি half A C, okay half A C, এটা লেখা শেষ। তাহলে এখন দেখেন যে এবি এবং ডি কে আমি কি লিখতে পারি? এবি কে লেখা যায় সি, ওকে, এবি কে আমি লিখবো কি, এবি কে লিখবো আমি সি যোগ ডি, এবি কে লিখলাম সি, ডি আমাদের কোথায়, ডি ই কে আমি কত লিখবো এ, অথবা আমি লিখলাম এ গুণন বিডি, বিডি কে আমি কি লিখতে পারি বিডি, বিডি কে আমি লেখা যায় এ প্লাস সি, রাইট? তাহলে এখানে হবে আমাদের A plus C, okay, equal half যদি আমি কমন নেই তাহলে আমাদের কি থাকে এখানে এসি যোগ বি স্কোয়ার যোগ হচ্ছে এসি, রাইট? তাহলে এখন দেখেন যে উভয় দিক থেকে হাফ হাফ কাটা, তাহলে এদিকে কি হয় সি প্লাস এ গুণন এ প্লাস সি বা সি প্লাস এ, তাহলে এটাকে আমি লিখতে পারি A plus C whole square, যেহেতু আমাদের দুইটাই সেম তার উপর whole square equal A C A C যোগ করলে কত হবে, আমার বি স্কোয়ার আগে দেখলাম তাহলে কত two A C, okay two A C. তারপর দেখেন যে এখানে সূত্র পড়ছে একটা A plus B whole square, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square, তাহলে এটাকে আমি কি লিখতে পারি A square plus two A C plus C square equal হচ্ছে B square plus two A C, right? Two A C two A C কাটা, তাহলে দেখেন যে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার। তাহলে আমাদের প্রমাণ কি ছিল, প্রমাণ কি এটা ছিল, প্রমাণ ছিল আমাদের বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে C square plus A square, এটা আমাদের দেখাইতে বলছে। তাহলে আমাদের কি বের হয়েছে এটা যে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রমাণ, ওকে। যদি ন্যূনতম ভিডিওটা আপনাদের হচ্ছে উপকৃত বা কাজে লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে করবেন এবং হচ্ছে।